আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, অনেকেই কিন্তু পরিশ্রম করে ফেসবুক পেজের জন্য ভিডিও বানায়, কিন্তু ওরা কনফিউজ থাকে যে আমার ফেসবুক পেজে যে ভিডিও আপলোড করব, আমার এই ভিডিওতে কোনো রকম কপিরাইট সমস্যা আছে কিনা কিংবা কোথায় কপিরাইট সমস্যা আছে সেটা চেক করতে যায়, কিন্তু সে কিন্তু পারে না। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনি কেমন করে আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগেই কপিরাইট চেক করবেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে হবে কি, আপনার যদি কিন্তু সতর্ক হয়ে যাবেন যে আপনার যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী এডিট করে আপনি কিন্তু কপিরাইট সরিয়ে দিতে পারবেন। তার জন্য কিন্তু আজকে ভিডিও। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শিখাবো আপনি কিন্তু সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগেই কপিরাইট চেক করবেন। তো বন্ধুরা, কপিরাইট চেক করার জন্য এখান থেকে চলে যাবেন মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা ছোটো চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যেসব বন্ধুরা পারে না তাদের অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগে কীভাবে কপিরাইট চেক করবেন? তো বন্ধুরা, ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগে কপিরাইট চেক করার জন্য এখান থেকে ক্রোম ব্রাউজার চলে যাবেন। দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, আমি এখান থেকে জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, আপনি কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজার প্রবেশ করার পর এখান থেকে কিন্তু আমার ফেসবুকটি লগ ইন থাকতে হবে, আগে থেকে বলে দিচ্ছি। তো ফেসবুক লগ ইন করবেন কেমন করে আপনাদের শিখিয়ে দিই। জাস্ট এখান থেকে ফেসবুক ডট কম লিখবেন, ফেসবুক ডট কম লিখে সার্চে ট্যাপ করবেন। তো আমি সার্চে ট্যাপ করলাম। তো সার্চে ট্যাপ করার পর আপনার যে ফেসবুক, সেই ফেসবুক কিন্তু এখানে চলে আসবে। আপনার এখান থেকে কিন্তু লগ ইন লেখা থাকবে কিংবা সাইন আপ লেখা থাকবে। আপনার এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড ইমেল দিয়ে কিন্তু ফেসবুকটি লগ ইন করতে হবে। তোমরা যেহেতু আমার ফেসবুকটি লগ ইন আছে, আমি ফেসবুক আলাদাভাবে লগ ইন করতে চাচ্ছি না, আমার কিন্তু ফেসবুক লগ ইন আছে, আপনি না থাকলে কিন্তু লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখান থেকে জাস্ট এখান থেকে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আবার নিউ ট্যাপ ট্যাপ করে ট্যাপ করার পর এখান থেকে ক্রিয়েটর স্টুডিও লিখবেন। দেখতে পাচ্ছেন ক্রিয়েটর স্টুডিও লিখলাম। ক্রিয়েটর স্টুডিও লেখার পর এখান থেকে সার্চে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে আবার সার্চে ট্যাপ করলাম। সার্চে ট্যাপ করার পরে আমি আপনাদের শেখাবো কেমন করে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার কপিটা চেক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েটর স্টুডিও, এখানে ট্যাপ করলে কিন্তু ক্রিয়েটর স্টুডিওর মধ্যে নিয়ে যাবে। কিন্তু অনেকে কিন্তু নেয় না, সেক্ষেত্রে কী করবেন, এখান থেকে ক্রিয়েটর স্টুডিও ট্যাপ করে ধরবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন open open in new tab, এই দুই নাম্বার, তো দুই নাম্বার ট্যাপ করবেন, open in new tab tap করবেন। তারপর কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ফোর লেখা আছে, আপনার টু থাকতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ঘর, এই ঘর ট্যাপ করবেন। ঘর ট্যাপ করবো সবচেয়ে নিচে যেটা, মানে শেষে যেটা সেটা নেবেন। দেখতে পাচ্ছেন এটা, তো আমি এটা নিলাম। এটা নেওয়ার পর দেখতে পাচ্ছেন ওয়াই স্টুডিও অ্যাপ, সেই অ্যাপটি কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন ওয়াই স্টুডিও অ্যাপ কিন্তু চলে আসলো। তারপরে আপনি ভিডিও আপলোড করে কপিরাইট চেক করবেন কেমন করে চেক করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্ট ট্যাপ করবেন। তো আমি ক্রিয়েট পোস্ট ট্যাপ করলাম। তো পেজ ক্রিয়েট পোস্ট ট্যাপ করবেন। তো ওয়েট করুন বন্ধুরা, তো এখান থেকে ক্রিয়েট পোস্ট ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, এই যে মধ্যে যেটা অ্যাড ভিডিও ট্যাপ করবেন। তো অ্যাড ভিডিও দেখতে পাচ্ছেন upload for default, upload for default মধ্যে ট্যাপ করবেন। তো আপলোড ডিফল্ট ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে একটা ভিডিও নিয়ে নেবেন, আমি যে ভিডিও আপলোড করবো সেই ভিডিওটি নিয়ে নেবেন। তো আমি জাস্ট আমি এই ভিডিওটি নিচ্ছি, আপনি এই ভিডিওটি নেবেন। আপনি গেলে যে ভিডিওটি আপনি কপিটা চেক করে যাচ্ছেন সেই ভিডিওটি নেবেন। তো আমি এখান থেকে জাস্ট এই ভিডিওটি নিয়ে নিলাম। তো বন্ধুরা, সেই ভিডিও কিন্তু এখানে চলে আসবে। বন্ধুরা, এটা ওয়েট করুন, এই ভিডিও দেখতে পাচ্ছেন এখানে ঘুরছে, এই ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে, মানে কপিরাইট চেক হবে। কপিরাইট চেক করে কিন্তু এখানে চলে আসবে। এখানে কপিরাইট আছে কিনা আপনাকে সম্পূর্ণ আকারে এটা বলে দিবে। আপনি যত বড় ভিডিও তত কিন্তু সময় বেশি লাগে বন্ধুরা। তো বন্ধুরা, আপনি একটু ওয়েট করে নেবেন। আমি বন্ধুরা আমি একটু ওয়েট করে নিচ্ছি, মানে আমরা যত বড় ভিডিও তত কিন্তু সময় চেক করতে সময় লাগবে বন্ধুরা। তো আমি একটু ওয়েট করে নিচ্ছি, আপনি অবশ্যই ওয়েট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপলোড হয়ে গেলে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো লেখা উঠছে, মানে কিন্তু এটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এখন কপিটা চেক করুন কেমন করে। আপনি তাহলে এখান থেকে কিন্তু টাইটেল দিতে পারেন, দেখতে পারেন টাইটেল, এখানে টাইটেল দেওয়ার অপশন আছে, টাইটেল আছে এখান থেকে।
তারপর এখান থেকে ডিসক্রিপশন আছে, তারপরে এখান থেকে দেখতে থাম্বনেল অ্যাড করে দেবেন, থাম্বনেল আছে। তো আমি এখান থেকে থাম্বনেল আমি কিছু অ্যাড করে চাচ্ছি না, যেহেতু আপনি কপিরাইট চেক করবেন, কপিরাইট চেক করার জন্য এখান থেকে দেখতে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করবেন। তো এখান থেকে নেক্সট ট্যাপ করবেন, আপনি কিন্তু এখান থেকে নেক্সট ট্যাপ করবেন বন্ধুরা। এখান থেকে কিন্তু টাইটেল, মানে টাইটেল না দিলে নেক্সট ট্যাপ করা যাবে না, তো আপনি যে কোনো একটা টাইটেল দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দেখি কপি করা আছে, আমি জাস্ট এখান থেকে আমি সেই টাইটেলটি দিয়ে দিচ্ছি। টাইটেল দেওয়ার পর এখান থেকে নেক্সট ট্যাপ করলাম। আপনি কিন্তু নেক্সট ট্যাপ করবেন, তার নেক্সট ট্যাপ করবেন, আবার নেক্সট ট্যাপ করবেন। তো আবার নেক্সট ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু কপিরাইট চেক হচ্ছে, দেখতে পাচ্ছেন কপিরাইট চেক, এই যে উপরে লেখা আছে দেখতে পাচ্ছেন কপিরাইট চেক। এখানে কিন্তু আপনার কপিরাইট কিন্তু এখন চেক হচ্ছে বন্ধুরা। এখান থেকে দেখতে পাচ্ছেন এক থেকে একশো পর্যন্ত যাবে আপনার পুরো ভিডিও। আবার বলছি যতবার ভিডিও তত সময় লাগবে কিন্তু কপিরাইট চেক হতে। আপনার এখানে কিন্তু কপিরাইট চেক হচ্ছে, দেখতে পাচ্ছেন কপিরাইট চেক। আপনি এখান থেকে কিন্তু বলে দিবে কোনখানে কপিরাইট থাকলে বলে দিবে কপিরাইট আছে, আর না থাকলে বলবে কপিরাইট নাই। বন্ধুরা আপনি কোনখানে কপিরাইট আছে সেটা কিন্তু বলে দেবে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ এটা কাজ করতে আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি অ্যাপসের মাধ্যমে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে কপিরাইট আছে, পরে আমি এডিট করে আবার ঠিক করে নিই যে এটা কপিরাইট থাকতে পারে, আমি এটা কেটে দিয়েছি, এটা আবার কিন্তু কপিরাইট নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ পার্সেন্ট গেছে। তোমরা একটু ওয়েট করুন, তোমাদের আপনার যত বড় ভিডিও তত সময় লাগবে। তো বন্ধুরা এখান থেকে আমি ওয়েট করে নিচ্ছি, একশো পার্সেন্ট হওয়ার পরে কিন্তু কপিরাইট চেক দেখাবে যে কপিরাইট আছে কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কপিরাইট চেক হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে copyright content was not relative in video your video, মানে এখানে কিন্তু আমার কপিরাইট কিন্তু আমার ভিডিও কিন্তু কোনো রকম কপিরাইট নেই। তো বন্ধুরা আপনার যদি কপিরাইট থাকতো অবশ্যই কিন্তু এখান থেকে কপিরাইট ভিডিও লেখা উঠতো, অন্য কিছু লেখা থাকতো না। দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু কপিরাইট নেই, এজন্য কিন্তু এটা লেখা উঠছে মানে আমার ভিডিও কপিরাইট নেই। তো বন্ধুরা আপনার ভিডিও কোনো কপিরাইট থাকে সেখানে কপিরাইট ভিডিও লেখা উঠবে, আর অন্য কিছু লেখা উঠবে কপিরাইট ভিডিও লেখা। দেখতে পাচ্ছেন এখান থেকে copyright content was not relative in your video, মানে আমার ভিডিওতে কিন্তু কোনো রকম কপিরাইট নেই। বন্ধুরা আমরা কিন্তু কপিরাইট চেক করা শিখলাম। বন্ধুরা এভাবে কিন্তু কপিরাইট চেক করে। তো বন্ধুরা এখন কথা হলো আপনি চাইলে কিন্তু ভিডিওটি আপনি আপলোডও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে শেয়ার ট্যাপ করলে কিন্তু আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা আমি যেহেতু ভিডিওটি আপলোড করবো না সেজন্য আমি এটা কেটে দেবো। তোমরা ব্যাকে আসবেন, তো আমি এখান থেকে আবার ব্যাকে ট্যাপ করবেন। তো এখান থেকে আবার ব্যাকে ট্যাপ করে এখান থেকে কেটে দেবেন, তাছাড়া কিন্তু এখান থেকে আপলোডের অপশন হয়ে থাকবে। তো বন্ধুরা এখান থেকে কাটার অপশন আছে, তো আপনাদের দেখাই। এখানে এখানে delete icon, delete icon tap করলে কিন্তু এটা কেটে যাবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে ইউটিউব আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার আগে আপনি কপিরাইট চেক করবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দেবেন, আর যদি ফেসবুক পেজটি দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা যারা পান না তাদের অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।